হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আমরা যে অ্যানাদার নামে একটা সিরিজ শুরু করেছি, horror সিরিজ, তার 2 নম্বর এপিসোড সম্পর্কে আজকে আমরা জানবো। তো যাই হোক, আমি বাড়তি কোনো কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে যাবো। তো যাই হোক, এই এপিসোডের শুরুতে আমরা কোয়েচিকে দেখি যে মিসাকির সাথে দেখা করে, আর মিসাকি তাকে ওয়ার্নিং দিয়ে বলে খেলা কিন্তু এখন থেকে শুরু হয়ে গিয়েছে, আর তুমি যাই করো না কেন এটার কোনোভাবেই বন্ধ করতে পারবে না, আর এখন থেকে এমন কিছু হবে যেটা তুমি কল্পনাও করনি। তো এখানে কোয়েচি পুরো শকড হয়ে যায়, অবাক হয়ে যায় যে মেয়েটা কি বলছে। তো এরপর আমরা দেখি কোয়েচি তার ক্লাসমেটদের সাথে আর্ট ক্লাসে রয়েছে। তো এখানে সবাই ড্রয়িং করছিল, আর এখানে থেকে একজন খুবই অদ্ভুত একটা জিনিস পেন্টিং করে, আর এই পেন্টিংটা ছিল মূলত একটা লেবু কোন একটা জিনিস দেখে ভয় পেয়ে চিৎকার করছিল। আর এই বিষয়টা এতখানি অদ্ভুত ছিল যে টিচার এই ছবিটা দেখে ভয় পেয়ে যায় এবং বলে তুমি এটা কি বানিয়েছো? আর তখন ওই ছেলেটা বলে এই পৃথিবীতে সবাই ভেতর থেকে এরকমই কষ্ট রয়েছে, আমি জাস্ট ছবির মাধ্যমে এটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, কারণ পুরো পৃথিবীটাই আসলে কাঁদছে। মানে বুঝতে পারছি এখানে সবাই অদ্ভুত আজগুবি সব জিনিস। তো যাই হোক, এবার ক্লাস শেষে কোয়েচির একজন ক্লাসমেট যার নাম হচ্ছে মোচিজুকি, আমি নিশ্চিত না আমি অ্যাকচুয়ালি প্রোনাউন্স করতে পারছি কিনা নামগুলো, বাট তোমরা স্ক্রিনে তো দেখতে পাচ্ছ আমি নাম যাই বলি। তো মোচিজুকি বলে আমাদের স্কুলে অনেকগুলো ক্লাব রয়েছে, তুমি চাইলে যে কোনো একটা ক্লাবে জয়েন হতে পারো, আর আমরা যেহেতু বেশিরভাগ স্টুডেন্ট আর্ট ক্লাবে রয়েছি, আমার মনে হয় তোমার ওই আর্ট ক্লাবে জয়েন হওয়া উচিত। আর তখনই সেখানে তেশিওয়ারা নামের আরেকটা ছেলে চলে আসে, আর সে তাদেরকে জিজ্ঞাসা করে তোমরা আসলে কোন ব্যাপারে কথা বলছো? তো কোয়েচি তখন বলে যে আমরা স্কুলের ক্লাবগুলো নিয়ে কথা বলছিলাম। তো কথা বলতে বলতে এরপর কোয়েচি ওকে জিজ্ঞাসা করে তোমার লাইফে কোনো কিছু করার জন্য কি তোমার আফসোস হয়েছে, বা এমন কোনো কাজ করেছো যেটার কারণে পরে আফসোস হয়েছিল? তো এটা শুনে তেশিওয়ারা কিছুটা হেসে ওঠে আর বলে আমার জীবনের সবচেয়ে বড় আফসোস হলো যে আমি এই স্কুলে পড়ি এবং এই স্কুলের আমি ক্লাস 9 গ্রেডের ক্লাস 3-এর একজন স্টুডেন্ট, আর এটা একটা অভিশপ্ত ক্লাস, মানে মনে করো ক্লাস 9-এর গশাখা একটা অভিশপ্ত ক্লাস, আর ওই ক্লাসে কিন্তু আমাদের কোয়েচি পড়ে। তো কোয়েচি এই কথা শুনে একেবারে শকড হয়ে যায়। তো এরপর যখন তেশিওয়ারা মানে ওই ছেলেটা আরো কিছু বলতে যাচ্ছিল তখনই মোচিজুকি করে ওকে থামিয়ে দেয়, আর তখনই কোয়েচি তার সামনে লাইব্রেরিতে মিসাকিকে দেখতে পায়। তো কোয়েচি মিসাকিকে দেখে তার দিকে দৌড়ে যেতে থাকে, আর তখন তার বন্ধুরা তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কোয়েচি তাদের কোনো কথা শোনে না, আর সে লাইব্রেরির ভেতরে গিয়ে মিসাকির সাথে কথা বলতে থাকে। তো কোয়েচি তখন মিসাকিকে তার আই প্যাচের ব্যাপারে জিজ্ঞেস করে, মানে চোখটা যে ঢেকে রেখেছে ওই ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু মিসাকি স্পষ্ট ভাষায় বলে দেয় সেই ব্যাপারে কোনো কথা বলবে না। তো এরপর মিসাকি জিজ্ঞাসা করে তোমার বন্ধুরা কি আমার ব্যাপারে বা এই বিষয়ে কোনো কিছু তোমাকে এখনো বলেনি? তো কোয়েচি তখন বলে তুমি আসলে কোন বিষয়ে কথা বলছো এটা তো আমি বুঝতে পারছি না। কিন্তু তখন এখানে লাইব্রেরির ইনচার্জ বা লাইব্রেরিয়ান চলে আসে, আর সে কোয়েচিকে বলে দেখো তুমি যখন ইচ্ছে এখানে অবশ্যই আসতে পারো, ঠিক আছে সমস্যা নেই, বাট এখানে ভুলে একা আসবে না, আর তুমি একা কেন এসেছো? তো কোয়েচি এখানে পুরো শকড হয়ে যায় যে আমার সাথে তো মিসাকি রয়েছে, আমাকে তারপরে একা বলছে কেন? তো কোয়েচির এখানে একটু মনে করো ঘাপলা লেগে যায়, তবে সে কিছু বলে না। এরপর কোয়েচি করে কি তার বাড়িতে চলে আসে, আর কোয়েচি খালা তাকে জিজ্ঞাসা করে তোমার স্কুলের অভিজ্ঞতা কেমন ছিল? তো কোয়েচি বলে হ্যাঁ সবকিছুই ভালো ছিল এবং আমি ভাবছি আমি আর্ট ক্লাবে জয়েন হবো। আর তখন তার খালা তাকে জিজ্ঞাসা করে তোমাদের স্কুলের ক্লাবগুলো কেমন? কোয়েচি বলে সবই ঠিক আছে, কিন্তু সেখানকার স্টুডেন্টদের ব্যবহার কেমন যেন অদ্ভুত। আর এখানে তাদের কথাবার্তার মাধ্যমে আমরা জানতে পারি যে কোয়েচির খালার শখ ছিল বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করা, আর এই জন্য সে আর্ট ক্লাবের যে হস্তমৈথুন শিল্প, সরি হস্তমৈথুন শিল্প না মানে হস্তশিল্প, সেখানে আর কি জয়েন হয়েছিল। মানে এখানে খালা ভাগিনা তাদের এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করছিল আর কি। তো যাই হোক, এরপর রাতের বেলা আবার আমাদের সেই হসপিটালের সিন দেখানো হয় যেখানে আর কি কোয়েচি ভর্তি ছিল, আর ওই মুহূর্তে লিফটে চড়ে কেউ একজন আসে। তো এখানে যারা অ্যাকচুয়াল এপিসোডটা দেখেছে তারা জানে যে ব্যাপারটা খুব horror, ব্যাকগ্রাউন্ড সাউন্ডের সবকিছু মিলিয়ে horror, কিন্তু আমরা একটু পরেই দেখতে পাই যে এটা আসলে কোয়েচি, কোনো ভূত টুত নয়। তো কোয়েচি সেখানে সে একজন নার্সকে দেখতে পায় এবং নার্সকে জিজ্ঞাসা করে আচ্ছা তুমি এই হসপিটালে আইপ্যাস পরা কোনো মেয়েকে দেখেছিলে? মানে বুঝতে পারছো মিসাকির কথা বলছে। তো নার্স তখন বলে, না, আমি তো এখানে আইপ্যাস পরা কোনো মেয়েকে কখনো দেখিনি। তো কোয়েচি তখন বলে, আচ্ছা আমি যখন এই হসপিটালে ভর্তি ছিলাম তখন কি কোনো মেয়ে হসপিটালে মারা গিয়েছে যার বয়স আমার মতো ছিল এবং স্কুলে পড়তো? অ্যাকচুয়ালি কোয়েচির ব্যাপারটা আমি তোমাদেরকে খুলে বলি। মিসাগির পুরো ব্যাপারটা নিয়ে কোয়েচির অলরেডি মিসাগির উপর সন্দেহ চলে এসেছে যে মিসাগি কি আসলে রহস্যময় কোনো ক্যারেক্টার বা ও কি আসলে জীবিত? কারণ লাইব্রেরিতে যে ও গিয়েছিল ওকে বলেছিল লাইব্রেরিয়ান যে তুমি একা আর এসো না, তার মানে মিসাগিকে কেউ দেখতে পায় না, শুধু কি ওই দেখতে পায়? তো এটার জন্যই মূলত জানতে চাচ্ছে যে কেউ কি মারা গিয়েছিল যখন হসপিটালে ছিল। তো যাই হোক, নার্স তখন বলে, আমি যতদূর জানি আমি শুনেছি একটা মেয়ে মারা গিয়েছিল, কিন্তু ওই মেয়েটির নামও আর মনে নেই, আর ওই মেয়েটা মারা গিয়েছিল তুমি যখন হসপিটালে ভর্তি ছিলে তখনই। আর নার্সের পর বলে, যেহেতু তুমি আর আমি বন্ধুর মতো হয়ে গিয়েছি তো এর কারণে আমি তোমার জন্য ওই মেয়েটির নাম অবশ্যই জোগাড় করতে পারবো, তবে এর জন্য কিছুটা সময় লাগবে, আমি তোমাকে নাম ম্যানেজ করে দিব। তো যাই হোক, এটা হচ্ছে এক্সপ্লেন। কিন্তু এরপর যখন তুমি অ্যাকচুয়াল এনিমিটা দেখবে তখন তোমার মিসাকির উপর সন্দেহ আরো অনেক বেশি বেড়ে যাবে, কারণ বুঝতেই পারছো এক্সপ্লেন করতে গেলে তো সবকিছু স্টোরি দেওয়া যায় না, অনেক কাহিনী ইচ্ছা অনিচ্ছা কাটছা দিতে হয়, ব্যাকগ্রাউন্ড মিউজিকের স্বাদটা পাও না, কমেডির স্বাদটা পাও না, তারপর অ্যাকচুয়াল মজাটা তো আসলে এক্সপ্লেন পসিবল না, এটা খুবই নর্মাল একটা বিষয়। তো যাই হোক, পরের দিন আমরা দেখি যে আকাজাওয়া আমাদের কোয়েচির দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে। আকাজাওয়া মানে ওই লম্বা চুলাটা। তো এই জিনিসটা কোয়েচির খুব অদ্ভুত লাগে। তো তারপর সে পুরো ক্লাস মিসাকির সিটের দিকে তাকিয়ে থাকে এবং পুরোটা ক্লাস জুড়ে সে মিসাকিকে খুঁজছিল, কিন্তু আজকে সে মিসাকিকে দেখতেই পায় না। তো স্কুল শেষে আকাজাওয়া করে কি কোয়েচির কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি আসলে শহরে প্রথমবার এসেছো আর তোমার জন্ম কি এই শহরে হয়েছিল? তো এখানে কোয়েচি বলে, হ্যাঁ আমার জন্ম তো এখানে হয়েছিল, আর জন্মের পরে আমার মা মারা গিয়েছিল, আর এই কারণে আমার বাবা এখান থেকে আমাকে নিয়ে টোকিও চলে গিয়েছিল। তো এরপর কোয়েচি উল্টো আকাজাওয়াকে জিজ্ঞাসা করে, তুমি বারবার কেন আমাকে এই প্রশ্ন করছো? তো আকাজাওয়া তখন বলে, আমার মনে হচ্ছে এর আগেও আমাদের দুজনের অবশ্যই দেখা হয়েছিল, কিন্তু আমার মনে পড়ছে না কোথায় দেখা হয়েছে, কবে দেখা হয়েছে, কিন্তু তোমাকে অনেক চেনা চেনা লাগছে, আর যেহেতু আমি ক্লাসের কাউন্টার মেজর তো বারবার আমি তোমাকে এই ধরনের প্রশ্ন করছি। কাউন্টার মেজর বলতে হয়তো বুঝিয়েছে যে ক্লাস ক্যাপ্টেন বা এই ধরনের কোনো একটা কিছু। তো যাই হোক, কোচ তখন জিজ্ঞাসা করে কাউন্টার মেজরের কাজ কি? আকাজোয়া তখন বলে, কাউন্টার মেজরের কাজ হচ্ছে সমস্ত স্টুডেন্টদের নিরাপত্তা নিশ্চিত করা। তো কোয়েচি তখন অবাক হয়ে জিজ্ঞাসা করে, ক্লাসে নিরাপত্তা কেন দরকার, কেউ কি ক্লাসের ক্ষতি করতে চাইছে? তো আকাজোয়া তখন কিছু বলতে চায়, কিন্তু তখনই পাশ থেকে আরেকটা মেয়ে ওকে থামিয়ে দেয়। তো আকাজোয়া তখন তো ওই মেয়েটির উপর রেগে বলে, কোচের এটা জানা উচিত যে এখানকার পরিস্থিতি কেমন, আমরা যদি ওকে এখনই না বলি তাহলে অনেক দেরি হয়ে যাবে। তো আকাজোয়া তখন কোয়েচিকে কিছু বলতে যাবে, তখন অন্য দুজন স্টুডেন্ট আবারও করে কি আকাজোয়াকে থামিয়ে দেয় এবং ওই স্টুডেন্ট করে কি কথা ঘুরিয়ে গতদিনে ঘটে যায় একটা কিছু নিয়ে কথা বলতে থাকে। তো আকাজোয়া তখন বলে, গতকাল আমি স্কুলে আসিনি তাই এত কিছু ঘটে গিয়েছে। আর একদিকে তখনই আমাদের কোয়েচি রাস্তায় মিসাকিকে দেখতে পায় এবং করে কি ওর পিছনে আসা শুরু করে। আর কোয়েচিকে এভাবে হঠাৎ করে চলে যেতে দেখে আকাজোয়া অনেক বেশি রেগে যায়। মানে আমাদের কোয়েচি অ্যাকচুয়ালি কোনোভাবেই মেন কথাটা জানতেই পারছে না, রহস্যটা ওকে কেউ বলতেই পারছে না, কেউ না কেউ থামিয়ে দিচ্ছে। তো যাই হোক, কোয়েচি এবার মিসাকির পেছনে পেছনে যেতে থাকে আর ও দেখতে চাইছিল আসলে মিসাকি কোথায় থেকে আসে, কোথায় থেকে যায়। তো এরপর অনেকক্ষণ ফলো করার পরে হঠাৎ করে একটা নির্জন গলির কাছে আসলে মিসাকি হঠাৎ করে সেখান থেকে উধাও হয়ে যায়। তো ওই গলির মধ্যে আমাদের কোয়েচি মিসাকিকে অনেক খুঁজতে থাকে আর সে এরকম হতে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। আর এরপর ঘুরতে ঘুরতে একটা পুরাতন পুতুলের দোকানের সামনে চলে আসে। আর এটা এমন একটা দোকান, মনে করো দোকানের কোনো শাটার নেই, মানে নর্মাল একটা দোকান কিভাবে থাকে, রাস্তার সাথে থাকবে, পুরো দোকানটা খোলা থাকবে, সব দেখা যাবে, বাট এটা এরকম নয়, জাস্ট শো অফের জন্য দু একটা পুতুল বাইরে রেখেছিল, মেন দোকানটা হচ্ছে ভিতরে, মানে গোডাউনের মতো। তো ওই পুতুলগুলো অনেক বেশি ক্রিপি ছিল। তো বাইরে থেকে আমাদের কোয়েচি যখন পুতুলটা দেখছিল তখনই নার্সের ফোন আসে, আর নার্স তখন তাকে কনফার্ম করে তুমি যখন হাসপাতালে ভর্তি ছিলে তখন আসলে একটা মেয়ে মারা গিয়েছিল। তো এটা শুনে কোয়েচি তো মনে করো শকড হয়ে যায়, আর সে মনে মনে ভেবে নেয় মিসাকি হয়তো মারা গিয়েছে এবং সে হয়তো ওই মিসাকির আত্মাটাকে দেখতে পাচ্ছে। তবে এখনো সে শিওর না যে অ্যাকচুয়ালি ওই যে মেয়েটা মারা গিয়েছে ওটা মিসাকি কিনা। তো এরপর নার্স যখন মেয়েটির নাম বলতে যাবে এবং আমাদের কোয়েচি যখন শিওর হয়ে যাবে তখনই একটা সিগন্যালের সমস্যা হয়, আর অডিয়েন্স হিসেবে আমরা সেই মৃত মেয়েটির নাম মিসাকি বা মাসুকির মতো কিছু একটা শুনতে পেলেও নামটা ক্লিয়ার বোঝা যাচ্ছিল না, এবং সেই মেয়েটি নাকি মা বাবার একমাত্র সন্তান ছিল। আর তখনই সিগন্যাল কাট হয়ে যায়, মানে কোচি আবারও পুরো কথাটা জানতে পারে না। তবে তারপর আমাদের হারামজাদা কোচি করে ওই দোকানের ভেতর প্রবেশ করে। তো দোকানের ভেতর অনেক অদ্ভুত অদ্ভুত পুতুল রাখা ছিল এবং দোকানের যে মালিক ওকে দেখে তো আমার অলরেডি মনে করো মুতো এসে গিয়েছে, কোচের জায়গায় আমি থাকলে দৌড় দিতাম। তো এখানে আমরা দেখি দোকানের মালিকও অদ্ভুতভাবে কোচির সাথে কথা বলতে থাকে, মানে ক্রিপি টাইপ একটা হাসি দিয়ে, এবং বলে এই দোকানে সাধারণত কেউ আসে না, আর তুমি যেহেতু এসেছো তাহলে তুমি যে কোনো পুতুল চাইলে দেখতে পারো। তো কোচ এরপর ঘুরে ঘুরে সকল পুতুল দেখছিল, তবে সে একটা পুতুলের সামনে এসে থেমে যায়, কারণ এই পুতুলটা দেখতে হুবহু মিসাকির মতো ছিল। তো কোচি তখন সেই পুতুলটা দেখে বলে এটা তো মিসাকির পুতুল তাই না? আর তখনই সেখানে মিসাকি চলে আসে, মানে এমন ভাবে আসে আমাদের কোচি ভয় পেয়ে যায়। সিরিয়াসলি কোচি, তুই কি একটা মদন নাকি ভাই? তো মিসাকি তখন তাকে জিজ্ঞাসা করে তুমি এখানে কি করছো? তো কোচি বলে আমি এই শহরে তো নতুন, তাই ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি। তো মিসাকি তখন বলে এটা আমার সবচেয়ে প্রিয় একটা দোকান, এ কারণে বেশিরভাগ সময় আমি এখানেই থাকি। তো কোচি অনেক বেশি কনফিউজড হয়ে যায় যে মিসাকি কি আসলে বেঁচে আছে নাকি আমি মিসাকির আত্মাকে দেখছি। তো মিসাকি তখন তাকে বলে দেখো এই পুতুলটাকে আমার মতোই দেখা যায়, বাট এই পুতুলটার সাথে আমার পার্থক্য হলো এই পুতুলটার চোখে আই প্যাচ নেই, বাট আমার চোখে আই প্যাচ রয়েছে। তো আমাদের কোচি তখন জিজ্ঞাসা করে তুমি আই প্যাচ কেন পরো আর কি আছে এই আই প্যাচের নিচে? তো মিসাকি তখন বলে তুমি কি এটা দেখতে চাও? তো এই কথা শুনে কোচি তো ভয় পেয়ে যায়, আর তখনই মিসাকি করে কি তার আই প্যাচ খুলে এবং এই এপিসোডটি এখানেই শেষ হয়ে যায়। তো যাই হোক, প্রথম দুইটা পর্ব যে আমরা দেখলাম, দুইটা পর্বে কিন্তু ওই রকম টুইস্ট বা ওই রকম মনে করো যে horror কোনো কিছু আমরা এখনো দেখিনি। বাট আমরা সবাই জানি যে এই ধরনের এনিমে যখন শুরু হয় প্রথমে ক্যারেক্টার বিল্ডিং এর ব্যাপার থাকে বা কাহিনীতে আমাদের ঢোকানোর ব্যাপার থাকে। তো অ্যাকচুয়ালি 2-3 এপিসোডের পরে মূলত আমরা একটা এনিমের আসল যে স্বাদ বা আসল যে কাহিনীতে ঢোকার মজা সেটা পেয়ে যাই। তো আশা করছি পরবর্তী যে পর্বগুলো আসবে ওই পর্বগুলোতে হয়তো আমরা এই সিরিজের মধ্যে ঢুকে যাব। তবে তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে আমরা এই পুরো সিরিজটা আগামী 3টা ভিডিওতে শেষ করে দিতে যাচ্ছি। মানে কালকে দেখেছো এপিসোড 1, আজকে এপিসোড 2, কালকে দেখবে হচ্ছে এপিসোড 3, 4, 5, 6, আর এর পরের ভিডিওতে দেখবে হচ্ছে 7, 8, 9, তারপরটা 10, 11, 12, মানে টোটাল 12 এপিসোডের সিরিজ। আগামী 3 দিনের ভিতর এটা আমরা শেষ করার চেষ্টা করবো। আর তারপর আমি চলে যাবো আমার ফেভারিট একটা এনিমেতে। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আর প্রতিটা এপিসোডই আমরা কিন্তু সেটা হোক ভিনল্যান্ড সাগা বা এই অ্যানাদার, সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম যে লিঙ্ক রয়েছে সেখানে কিন্তু শেয়ার দিই। তো টেলিগ্রামের লিঙ্ক আমরা সরাসরি এখানে দিতে পারছি না, তো আমরা যেটা করছি আমাদের যে ফেসবুক গ্রুপটা রয়েছে র্যান্ডম অ্যানিমেশনের, সেই গ্রুপে আমরা টেলিগ্রাম লিঙ্কটা পোস্ট করে ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্কটা দিয়ে রেখেছি। তো ডিসক্রিপশন থেকে তুমি ফেসবুক গ্রুপে গেলে টেলিগ্রাম লিঙ্কটা পাবে, আর টেলিগ্রাম লিঙ্কে গেলে কিন্তু তুমি অ্যানাদারের ফুল এপিসোডটা পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারবে। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা ব্যাপার না বললেই নয়, আমি কিন্তু অ্যাকচুয়ালি কাজ কমানোর চিন্তা ভাবনা করছি, মানে আমি আগের মতো কাজ করতে পারি না, একদমই আমার কাজ করতে মনে চায় না। আমার সমস্যা হচ্ছে আমার মেন্টাল এনার্জিও নাই, শারীরিক এনার্জিও নাই আর কাজ করার মতো। তো আমি আস্তে আস্তে এই র্যান্ডম গ্রুপের যতগুলো চ্যানেল রয়েছে প্রত্যেকটা চ্যানেলের জন্য একজন একজন করে লোক রিক্রুট করবো, যে আর কি আমাকে হেল্প করবে এই চ্যানেলগুলো কন্টিনিউয়াসলি রান করতে। তো মাঝে মাঝে যদি অন্য ভয়েস আসে তোমাদের অবশ্যই একসেপ্ট করতে হবে, এবং আমি যদি বিদায়ও নেই, বিদায় নিলেও মনে করো তারপরে মাঝে মাঝে সোলো Movie নিয়ে আমি আসবো, তবে তোমাদের যেই আসুক না কেন তাকে অবশ্যই একসেপ্ট করতে হবে। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো তোমরা।